শাক অনেকেই পছন্দ করে না, এমনকি ছোটো বাচ্চারা তো একেবারেই পছন্দ করে না, এমনকি খেতেও চায় না। তা আমি আজ kalmi shag রান্না করব দুরকমভাবে। তো এইভাবে করে করলে অবশ্যই বাচ্চারাও খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, তো শুরু করছি আমি আজকের আমার নতুন recipe kalmi shag দুরকমভাবে আমি রান্না করব। তা আমি তো kalmi shag নিয়ে এসেছি। তো এই kalmi shag আমি এখন পাতাগুলোকে বেছে নেব। তো শুধু পাতাগুলোই বাছবো আর ডালগুলো রেখে দেবো আলাদা করে। তা আমি এই ডালগুলো দিয়ে একটা আইটেম বানাবো আর শাকটা দিয়ে আলাদা করে করব। তা দেখুন আমি পাতাগুলোকে বেছে নিচ্ছি শুধু, নিয়ে আমি ডালগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। তো শাক বাছার সময় পাতাগুলোকে একটু ভালো করে দেখে নেবেন, কারণ পাতার মধ্যে অনেক রকম পোকা থাকতে পারে। তা ভালো করে দেখে দেখে পাতাগুলোকে বেছে নেবেন। তা আমার বাছা হয়ে গেছে, এই দেখুন ডালগুলো। তা শাকগুলো আমি এখন এগুলো সব ভালো করে ধুয়ে নেব। তা আমি দেখুন ডালগুলোকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এইভাবে করে আমি ডালগুলোকে সব কেটে নেব। তা হয়ে গেছে আমার সব শাকগুলো ডালগুলো কাটা। দেখুন শাকের ডালগুলো আমি সব কেটে নিয়েছি এইভাবে করে। তো এটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। তো এই ডালটা রান্না করতে আমার অল্প সর্ষে লাগবে। তো আমি এখানে সাদা ও কালো সর্ষে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো এটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তা তেলটা গরম হোক, ততক্ষণে আমি রসুনটা বেটে নিই। তাই এর মধ্যে অল্প রসুনটা একটু বেশি করে দিতে হবে, কারণ রসুনটা দিলে এর টেস্টটা ভালো হয়। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা গরম হয়ে গেছে, তাই এর মধ্যে আমি এখন রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনটা আমি একবারে পেস্ট করিনি, তো ওটাকে আমি একটু থেতো করে নিয়েছি। তা আমি এখন এর মধ্যে রসুনটা দিয়ে দিলাম। তা রসুনটা দিয়ে আমি এটাকে লাল করে ভেজে নেব। তো ওদিকে আমি আরেকটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা আমার হতে থাক, ততক্ষণে আমি শাকটা বানিয়ে নিই। তা দেখুন আমার রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার যে ডাঁটিটা ছিল কাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভেজে নেব আস্তে আস্তে করে। তো এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়ছি যাতে নিচে না লেগে যায়। তো এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম।
তো এখন আমি এটাকে ঢেকে দেবো। গ্যাসের স্টিমটা আমার কমানো আছে, তো আস্তে আস্তে এটা হোক। মাঝে মাঝে ঢাকনাটা উঠে দেখতে হবে যাতে নিচে না লেগে যায়। তো এইভাবে করে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। তা আমি এখন এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম, আমি 6 চামচের মতন দিলাম। আর বাদ বাকি সর্ষেটা আমি ফ্রিজে রেখে দেবো, কেন অনেকগুলো বাটা হয়ে গেছে, এতগুলো লাগবে না এর মধ্যে। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আস্তে আস্তে করে ভালো করে ভেজে নেব। তো এর মধ্যে আমি এখন অল্প জল দিয়ে দেবো। তো আমার মশলার ঢাকনার মধ্যে মশলা লেগেছিলো, তা এটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, কারণ নষ্ট কেন করবো মশলাটা। তা জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি গ্যাসটা কমিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। তো এটা আস্তে আস্তে হতে থাকবে। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকে আমি এখন নামিয়ে নেব। ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখুন আমার এটা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তা আমি এখন এর মধ্যে অল্প চিনি দিয়ে দেবো। সর্ষে বাটার সবজিতে একটু চিনি দিলে ওটা টেস্টটা ভালো হয়। তা হয়ে গেছে আমার কলমি শাকের ডাঁটির চচ্চড়ি। তা দেখুন, আর এটা খেতে ভীষণ ভালো হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি তো আগে ডাঁটিগুলো ফেলে দিতাম, এখন আর ফেলি না, তখন আমি এইভাবে করেই রান্না করি। আপনারা ওই ডাঁটি ফেলে দেবেন না, এইভাবে করে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। শাকের থেকেও বেশি টেস্ট এটা লাগে। চলুন আমি এখন শাকটা রান্না করে নিই। তো শাকটা পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন এটাকে কুচি কুচি করে কেটে নেব। তা আমার শাকটা পুরো কাটা হয়ে গেছে, চলুন শাকটা তবে রান্না করে নিই। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হোক, তো এদিকে আমি মুগ ডাল নিয়ে নিলাম। তো এটা চোকলা সহ মুগ ডাল। তো আমি এই মুগ ডাল দিয়েই এই শাকটাকে রান্না করব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব এখন, কয়েকবার ধুতে হবে কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে। তো তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি এখন একটু কালো জিরে ফোড়ন দেবো। তো কালো জিরে দিয়ে তো এর মধ্যেও আমি রসুন বাটা দেবো। আর রসুনটা একটু বেশি করে দেবেন, কারণ কলমি শাকে রসুনটা দিলে ভালো লাগে খেতে।
তো রসুনটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি এখন এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেব। এগুলো দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। তো এখন আমি এর মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখন যে ডালটা ছিল সেই ডালটা আমি এই শাকটার মধ্যে দিয়ে দেব। তো ডালটা দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে দেব। জল দিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তো দেখুন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার শাকটা হয়ে গেছে এবং ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তো দেখুন রেডি আমার শাক, kalmi shag। আর এইভাবে আপনারা একবার ডাল দিয়ে kalmi shag করে দেখুন, খুবই ভালো লাগবে। এটা আপনারা ইচ্ছা করলে মুসুর ডাল দিয়েও করতে পারেন, মুসুর ডাল দিয়েও খুব টেস্ট হয়। সব রকম ডাল দিয়ে এটা করতে পারেন, এটা খেতে টেস্ট হয়। এই কলমি শাকটা খেতে ভালোই লাগে, আমার মেয়েরাও ভীষণ ভালোবাসে। তাই আমি বাজারে গেলে যখনই kalmi shag পাই আমি নিয়ে আসি ওদের জন্য। আমার মেয়েরা বলে, মাম্মাম শাকটার থেকে শাকের ডাঁটিটা বেশি টেস্ট হয়েছে, তা তুমি যখনই এই শাক আনবে এই শাকই আনবে, এই শাকই আমাদের ভালো লাগে। তাই আমি যখনই বাজারে যাই এই শাকটাই নিয়ে আসি। আপনারা একবার করে দেখুন, এত ভালো লাগবে যে আপনারা অল্প বেশি ভাত খেয়ে নেবেন। আমার মেয়েদেরকে তো আমি খাওয়ালাম, তো ওরা তো কোনো জেদ করলো না, দিব্যি খেয়ে নিল। তা আপনারাও একবার এইভাবে করে রান্না করে দেখুন। আর আমার এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।